বলেন, ভাঙতে গেছে? আমরা কি অন্য ধর্মের লোকদেরকে ভাঙচুর করতে বলি? আপনাদের নেতারা এখানে আছেন, কেউ বলেন? এরা তো ইসলামিক নেতা, মুসলমানদের সন্তান। কেউ বলছে কোনোদিন যে অমুকের বাড়িঘর ভেঙে দাও, অমুকের এই অমুসলিম হওয়ার কারণে তার ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে দাও, বলছে? বলে নাই। আমরা বলি না, ইসলামিক নেতারাও বলে না, অন্য যে সমস্ত দলের নেতারা আছে ওনারাও বলে না। তাইলে আমরা যেহেতু আপনাদের কোনো কিছুই ভাঙতে বলি না, ভাঙচুর করতে বলি না, আমরা আপনাদের সহাবস্থানে বিশ্বাস করি, কিন্তু আপনারা আমাদের রবকে কষ্ট দিবেন, তখন কি আমাদের সহ্য হয়? আবার আমাদের রবকে এইভাবে কষ্ট দিয়া তাচ্ছিল্য কইরা আজকে কিছুক্ষণ আগে দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা এবং তার প্রেস সচিব শফিকুল ইসলাম বিবৃতি দিয়েছে, তারা নাকি এই বাউলদের উপর যারা ইয়া করেছে তাদেরকে সারাশি অভিযান চালাবে গ্রেফতার করবার জন্য। হাসিনার বাপের দেশ মনে করতো হাসিনা, এখন যদি ইউনূস সাহেব মনে করে তার বাপের দেশ, হাসিনা তো ভারতে পালানোর জায়গা পাইছে, আপনি আমেরিকা পর্যন্ত যাওয়ারও সময় পাবেন না। এ দেশটা মুসলমানদের দেশ, এ দেশটা তাওহীদবাদীদের দেশ। এদেশে তাওহীদবাদীদেরকে গ্রেফতার করে, আলেমদেরকে খেপায়া, মুসলিম নেতাদেরকে খেপায়া, আপনি যদি মনে করেন আরে ইসলামপন্থীরা যদি আপনাকে সহযোগিতা না করতো আপনি 10 বছর টিকেই থাকতে পারতেন না। এদেশের ইসলামপন্থী দলগুলো, এদেশের ওলামায়ে কেরাম সব জায়গায় বিবৃতি দিয়া, ভিডিও দিয়া, কোনো জায়গায় মব করা যাবে না, মারামারি করা যাবে না, কারো ব্যবসা প্রতিষ্ঠান ভাঙা যাবে না, বারবার আমরা এগুলো বইলা, আলেম ওলামারা এগুলো বইলা আপনাদেরকে সহযোগিতা করতেছে। কিন্তু আপনারা এখন যদি ইসলামের বিরুদ্ধে অবস্থান নেন, আমরা বিন্দু মাত্র পরোয়া করব না আপনাদের বিরুদ্ধে যাইতে। আমরা মনে করি আপনি একটা সরকারে আছেন, অল্প কিছুদিন থাকবেন, নির্বাচন দিবেন, চলে যাবেন, কিন্তু আমেরিকান এজেন্ডা বাস্তবায়ন করবার দুঃসাহস করবেন না। আমরা ভারতের গোলামকে দেশে থাকতে দেই নাই, কোনো আমেরিকার গোলামকে দেশে থাকতে দিব না। দেশটা আমাদের, মুসলমানদের দেশ, এটা শাহজালাল মুজাররদি আমিনীর দেশ। যে দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, এদেশে ভারতীয় গোলামি, আমেরিকান গোলামি, কোনো গোলামি চলবে না। গোলামি চলবে কার? বলেন, গোলামি চলবে কার? আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। জমিন কার? জমিন তো আল্লাহর। এই জমিন কার? এ হালুয়াঘাটের মুসলমান, জমিন কার? গোলামিও হবে কার? কোন নেতা নেত্রীর গোলামি আমরা করি না, করব না। যদি আমাদেরকে আবারও আল্লাহ না করুক, আপনারা চিন্তা করেন যে অমুক হুজুররা বেশি বেড়ে গেছে, হাসিনার মতো আপনারাও কিছু একটা করবেন, করতে পারেন, এগুলার চিন্তা আমরা করি না। কেন করি না? কারণ আমরা জানি যে প্রতাপ দেখায়, দাম্ভিকতা দেখায়, অহংকার দেখায়, মুসলিমদের পালস বুঝে না, পালস, মুসলিমদের পালস বুঝে না, এদেশে এরা নেতৃত্বে টিকতেও পারবে না।
এদেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনগণের পালস বোঝার মতো যদি মেধা না থাকে তাইলে টিকতে পারবেন না। আরে আপনি যদি সত্যি বুদ্ধিমান হইতেন, আগে তো বিবৃতি দিতেন যে কেন বাউল আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করলো, এই বিবৃতিটা দিতেন। বাউল তার বিরুদ্ধে একটা বিবৃতি দিয়া পরে বলতেন যে ঠিক আছে আমরাই ব্যবস্থা নিচ্ছি, আপনারা কেউ বাউলদের উপর আক্রমণ করবেন। সুন্দর হইতো কি হইতো না? বলেন, সুন্দর হইতো কি হইতো না? আর এখন আপনারা বাউলদের ব্যাপারে কিছুই বলবেন না, বাউল আল্লাহরে নিয়ে গালিও দিবে, আবার বাউলের পক্ষে আরো কিছু বাউল রাজপথ গরম করবে, আলেম ওলামাদেরকে গালি দিবে, আবার তাদেরকে কিছু বলাও যাবে না। এটা তো তাইলে আমাদের সন্দেহ হয়, আপনারা মব মব বইলা তাওহিদি জনতাকে রুখে দেওয়ার কথা বইলা, তাওহিদি জনতাকে জঙ্গি মৌলবাদী ট্যাগ দিয়া বাংলাদেশে পশ্চিমা কালচার আমদানি করার ষড়যন্ত্র করতেছেন বলেই আমরা মনে করি। পশ্চিমা কালচার কি? ফ্রান্সে আল্লাহর নবীরে নিয়ে কটূক্তি করা যায়, নাউজুবিল্লাহ। ফ্রান্সে কোরআন পুরায় ফেলা যায়, শুধু পুরায় ফেলা যায় না, এদেরকে আরো উৎসাহ দেওয়া হয়, নাউজুবিল্লাহ বলেন। আমরা হাসিনার আমলে দেখি নাই বাংলাদেশে ওপেন কোরআন পোড়ায়া পায়ের নিচে রাখতে, দেখি নাই। আমি ছোট মানুষ, দেখি নাই, আপনারা দেখছেন কিনা? অথচ এই কিছুদিন আগে এই সরকারের আমলে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে কোরআন পায়ের নিচে রেখে আঘাত করে করে ভিডিও করছে। কি করছে? আপনারা দেখছিলেন ভিডিওটা? করছে না করে নাই? তাইলে তো আমাদের মনের মধ্যে সন্দেহ হয় যে আপনারা কি আমেরিকান এজেন্ডা বা পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করতেছেন? পশ্চিমে বাক স্বাধীনতার দোহাই দিয়া আপনি ইচ্ছা মতো নাউজুবিল্লাহ আল্লাহরে গালি দিতে পারবেন, নাউজুবিল্লাহ ইচ্ছা মতো রসুল রে কটূক্তি করতে পারবেন, ইচ্ছা মতো কোরআন পড়াইতে পারবেন, নাউজুবিল্লাহ বলবেন না? আর একটু আস্তে কোন নাউজুবিল্লাহ, আর হুজুর বলেন নাউজুবিল্লাহ। এটা হলো পশ্চিমা কালচার। তাইলে বাক স্বাধীনতা এবং ভিন্ন মত নাম দিয়া আপনারা কি বাংলাদেশেও সমকামিতা, ট্রান্সজেন্ডার মতবাদ, লেসবিয়ান, গে, LGBTQ এবং আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে অবমাননা, এগুলোকে নর্মালাইজড করার পরিকল্পনা হাতে নিয়ে সরকারে আসছেন? হ্যাঁ, আমেরিকান মাল বাংলাদেশে কি আমেরিকা এই জন্য বাড়াইছে? হ্যাঁ, তাইলে আমাদের মনে প্রশ্ন জাগবে, আমরাও এ জাতির কোটি কোটি জনতার অন্তরে এই প্রশ্ন ঢুকাইয়া দিব, ও মুসলমান, একজন ভারতের গোলামি করবার লাগি 16 বছর চেষ্টা করছে, বাংলাদেশকে ভারতের গোলাম বানাইছে, আরেকজন আমেরিকার গোলাম বানানোর চেষ্টা করতেছে। এই কথা জনগণের অন্তরে আমরা ঢুকাইয়া দিব, দেখবেন তখন পরিণতি কি হয়। আমরা এই জনগণের পালস বুঝে কথা বলি, আমরা এই জাতির পালস বুঝে বক্তব্য দেই। আমরা নিজের খায়া কি বলে, অন্যের গোলামি করি না, আমরা আল্লাহর গোলামি করি। এই জনতাকে সুস্পষ্ট মেসেজ দেই, ও প্রিয় ভাইরা আমার, সজাগ থাকবেন, সজাগ থাকবেন। আপনাদেরকে বলে যাই, একটা ষড়যন্ত্র চলছে। এই 2-3 মাসে নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলো চুপ থাকতে হয়, ঝামেলা এড়াইয়া চলবে, নির্বাচনটা যেন ভালো ভালো হয়। এই সুযোগ নিয়ে এই এনজিও সরকার বাংলাদেশে ইসলাম বিরোধী শক্তিকে সহযোগিতা কইরা এই দেশে ইসলাম বিরোধী শক্তিকে উপরে ওঠার জন্য একটা পাইতারা করতেছে। এটা আপনাদের কাছে মেসেজটা দিয়ে গেলাম। আরেকটা মেসেজ দিয়ে যায়, শুধু বাউল না, সমকামিতা, ট্রান্সজেন্ডার, নাউজুবিল্লাহ, পুরুষে পুরুষে, I high, নারীতে নারীতে, এই ধরনের কাজগুলোকে বাংলাদেশে নর্মালাইজ করার জন্য ভিন্ন মত নাম দিয়া এগুলো করবার এক নীল নকশা আমাদের দেশে চেষ্টা করা হচ্ছে। এই চেষ্টার সাথে অনেকেই জড়িত। আমরা তাদেরকে মনে করি যারা বাউলদের পক্ষে অবস্থান নিয়েছেন। আমি কয়েকদিন আগেও সমালোচনা করেছি, মিডিয়ার সামনে বললে কেমন শোনা যায়, তবুও বলি, এই আজকে প্রধান উপদেষ্টা, প্রেস সচিব জুনায়েদ সাকি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তারপরে আরও এনসিপি, আরও যেগুলো আছে, মেঘমল্লার বসু, অনেকেই বাউলদের প্রীতি ওনাদের উতলায় উঠছে। কাদের প্রীতি? আপনি মুসলমান, আপনি মুসলমান, তাইলে আগে তো আল্লাহর প্রেম জাগবে। কথা বলেন না? আপনি মুসলমান হলে আগে কার প্রেম জাগবে? আগে তো একটু আল্লাহর পক্ষে কথা বলে নেন যে আমরা কষ্ট পেয়েছি, এতটুকু বিবৃতি। আমি মুক্তাবাইয়ের পাশে সামনেই বলি, জামাত ইসলামী বৃহত্তর ইসলামিক দল, কষ্ট পাই আমরা যখন দেখি এই বাউল আবুল সরকারের বিরুদ্ধে একটা বিবৃতি ওনারা দিতে পারেন না, কষ্ট লাগে আমাদের। এই বিষয়গুলো আমি ওপেন বলি, আমি আপনাদেরকে আজকে বলেই ফেলি। জামাত ইসলামের আমির, তার সাথে কারাগারে ছিলাম, একসাথে একসাথে ছিলাম, পাশাপাশি রুম, হাদিয়া পাঠাইতেন আমার রুমে, খোঁজখবর রাখতেন। মিয়া নুরুদ্দিন অপু ভাই একেবারে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের একান্ত সহকারী, একের এক, এই যে এই রুম ছিলাম, আমি নামাজ পড়াইতাম। তারেক রহমান সাহেবের পিএস, একান্ত সহকারী মিয়া নুরুদ্দিন অপু ভাই সহ আর অনেক শীর্ষ নেতৃত্বের সাথে ছিলাম। আমরা তাদেরকে একটা কথাই বলেছি, শোনেন, আল্লাহ তাআলা এক বড় জালেম থেকে আমাদেরকে মুক্তি দিয়েছে, সামনে যেন আর কোনো ইসলাম বিদ্বেষী সরকার বাংলাদেশে না আসে। এটা সকল মুসলমানের চাওয়া না ভাই? বলেন, এটা সকল মুসলমানের চাওয়া না যে দেশে যেন কোনো ইসলাম বিরোধী সরকার আর না আসে? আমি তাদেরকে বলেছি, ভাই, সব সময় এটা খেয়াল রাখবেন, বাংলাদেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ, এ দেশে যেন ইসলামপন্থী মানুষের আঘাত পায় এমন কোন নাস্তিক, মুরতাদ কিংবা সাতেম আল্লাহ এবং তার রাসূলকে গালি দেয়, এদের বিরুদ্ধে একটা আইন প্রণয়ন করেন। কি? যারা আল্লাহ এবং তার রাসূলকে গালি দিবে, আল্লাহর রসুল যে শাস্তি নির্ধারণ করে গিয়েছেন, মান সাব্বা ফাকতুলু, এই আইন আপনারা প্রণয়ন করেন। যে আল্লাহ এবং তার রাসূলকে গালি দিবে তার আর কোনো কথা নাই, একটাই শাস্তি, ওয়াজিবুল কতল, তাকে হত্যা করো। এই আইন চালু করেন, দেখবেন আর কেউ আল্লাহ এবং তার রাসূলকে গালি দেওয়ার সাহস করতে পারবে। আমার সমস্ত রাজনৈতিক নেতাদের দলের কাছে প্রত্যাশা যে আপনারা অন্তত অনেক রাষ্ট্রে আছে, মুসলিম রাষ্ট্রগুলোতে আল্লাহ এবং তার রাসূলকে গালি দিলে তাদের শাস্তি মৃত্যুদণ্ড। আল্লাহ এবং তার রাসূলকে গালি দিলে তাদের শাস্তি কি? মৃত্যুদণ্ড। এটা কার ঘোষণা? এটা আল্লাহ এবং তার রাসূলের ঘোষণা। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, রাসূল বলেছেন যে রাসূলকে গালি দিবে, আল্লাহকে গালি দিবে, তার শাস্তি ওয়াজিবুল কতল। আমরা সমাজের মধ্যে বিশৃঙ্খলা চাই না, আমরা সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে অস্থিরতা চাই না, আমরা অস্থিরতায় বিশ্বাস করি না। হানাহানি মারামারি হোক, দেশটা অশৃঙ্খল ভরে যাক, এই পরিবেশ আমরা চাই না। অতএব আমাদের মুসলমানদের পালস বোঝার চেষ্টা করবেন। এই সমস্ত আল্লাহদ্রোহী খুদাদ্রোহী বক্তব্য যারা দিবে তাদেরকে প্রতিহত করবেন। শেষ আখেরি দাওয়াত দিয়ে আপনাদেরকে শেষ করছি, গভীর রাত হয়ে গিয়েছে। সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? শুনেন, এই হাজার হাজার জনতার মাহফিলের দল যেদিন মসজিদে পূর্ণ হবে ইনশাআল্লাহ বাংলাদেশে কোন নাস্তিক মুরতাদ সাতেম থাকতে পারবে না। এই আল্লাহর প্রতি এই ভালোবাসা যেদিন তৈরি হবে, মসজিদমুখী প্রেম যেদিন তৈরি হবে, সেদিন এদেশে আর কোনো সাতেম নাস্তিকেরা পা ফেলবার দুঃসাহস করবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজি বানাক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনদার বানাক, পরহেজগার মুত্তাকি বানাক। আগামীকাল শুক্রবার বাদ জুমা ইমাম সমাজের প্রতি আহ্বান থাকবে, এই বাউল আবুল সরকারের বিরুদ্ধে আপনারা দাঁড়াবেন। এই জনতা, হালুয়াঘাটবাসী, যদি আগামীকাল হালুয়াঘাটে জুমার পরে ওলামায়ে কেরাম ডাক দেয়, আপনারাও এই বাউল আবুল সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করবেন তো ইনশাআল্লাহ? কে কে করবেন আল্লাহর কাছে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আমিন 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 আমিন। দূরে লাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, আমাদের জীবনের জিন্দেগানির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দেন। হে রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ আপনার শান মানে আঘাত করতেছে আল্লাহ, আল্লাহ আপনাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দিচ্ছে আল্লাহ। আল্লাহ এদের কপালে হেদায়েত থাকলে হেদায়েত দেন, না হয় ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ এই সমস্ত জালেমদের বিরুদ্ধে আমাদের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ।